গোপন ক্যামেরায় ধারণকৃত যা হচ্ছে কক্সবাজারের বিভিন্ন হোটেলগুলোতে। কক্সবাজার শহরের কলাতলী হোটেল মোটেল জোনের কটেজগুলো যেন পাপের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। এসব এলাকা পতিতাদের এবং পতিতা দালালের দখলে। সাইনবোর্ডধারী হোটেলের আড়ালে এখানে চলে রমরমা দেহ ব্যবসা। ওপেন সিক্রেট চলছে ইয়াবা ও পতিতার হাট। হাত বাড়ালেই মেলে মাদক, হাত বাড়ালেই মেলে সুন্দরী নারী। বিশেষ করে রাত 8টার পর থেকে চলে রমরমা দেহ ব্যবসা, যেন শহরের কটেজ জোন একটি পতিতা বাজার। এসব কাজে সরাসরি জড়িত রয়েছে হোটেলের মালিকরা। তাছাড়া পতিতা খদ্দের খোঁজে ব্যবহার করা হচ্ছে কিশোর গ্যাং সদস্যদের। কমিশন ভিত্তিতে পতিতা ও মাদকদ্রব্য সরবরাহ করে কিছু রিকশা ও সিএনজি চালক। নিরাপদ এলাকা হিসেবে মাঝারি থেকে বড় মাপের ব্যক্তিরাও কটেজ জোনে গিয়ে তাদের আকাম কুকাম সারছে প্রতিনিয়ত। তবে এদের কোনো ভয় নেই, হাত বাড়ালে মিলছে বিভিন্ন দামের পতিতা ও নেশাজাত দ্রব্য। এসব কাজে জড়িত রয়েছে স্থানীয় কিছু বড় মাপের লোক। প্রতিদিন অপরাধ করেও রহস্যজনক কারণে পার হয়ে যাচ্ছে অপরাধীরা। কটেজগুলো নিয়ন্ত্রক সংগঠক থাকলেও অপরাধে জড়িতদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছেন না তারা। এ কারণে বিশ্বের অন্যতম পর্যটন নগরীর কটেজ জোন পাপের স্বর্গরাজ্যতে পরিণত হয়েছে। অভিযোগ উঠেছে, এই কটেজ জোনের বেশিরভাগই ব্যবসায়ী এখন পর্যটন ব্যবসা ছেড়ে পতিতার ব্যবসার দিকে ঝুঁকেছে। প্রতি রাতে পতিতার ঢল নামে এখানে। পতিতা ব্যবসাকে দেহ শিল্পে রূপ দিয়েছে অসাধু ব্যবসায়ীরা। তাদের নিয়ন্ত্রণে রয়েছে শক্তিশালী সিন্ডিকেট।